বাংলাদেশ একটা রেকনসিলিয়েশন, রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের মধ্যে দিয়েই আমরা আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ধন্যবাদ।
আপনারা সবাই বসেন, দয়া করে সবাই বসেন।
একটু শৃঙ্খলার সাথে বসবো।
সবাই বসেন।
বসবো, কথা শুনতে হবে, বসুন।
দয়া করে সবাই বসেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে সবাই বসেন। এখন যেটা কথা, এখন আমাদের যেটা কথা, আমি ভিপি নূর ভাইকে একটু বলতে চাই। আর আমি নূর ভাই একটু শুনে যাবেন, একটু এক মিনিট শুনে যাবেন আপনি। সেটা হলো আমি তাকে বলতে চাই, তিনি বলেছেন এখানে, আচ্ছা, তিনি বলে সামন থেকে প্লিজ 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 সামনটা খালি করে দেন, প্লিজ সামনটা খালি করে দেন।
সবাই বসুনিয়া স্যারের কথা শুনবো, সবাই কথা শুনবো।
বলেছেন যে আপনারা দৃষ্টি আকর্ষণ করেন। আমি তাকে বলতে চাই যে আমরা গত 10 বছর ধরে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি, কিন্তু সচিবালয়ের জানালা এত কঠিন যে 10 বছরেও আমাদের সেই আন্দোলনের সেই দৃষ্টি আকর্ষণ তারা করতে পারে নাই। তাদের দৃষ্টি এত ক্ষীণ যে তাদের দৃষ্টি আমাদের দিকে পৌঁছায় না। আমরা এসেছি আজকে দশম গ্রেডের দাবি আদায় করার জন্য। আমি জানি আপনি এখানে খেলাটা দেখেন, জাতীয় নাগরিক কমিটি তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে, বৈষম্য ছাত্র আন্দোলন তারা আমাদের সাথে একতা ঘোষণা করছে। বাংলাদেশের সবচেয়ে বড় এই মুহূর্তে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দল।